হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, জীবন সংগঠনের স্তর। ওকে, এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে দেখো, ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর নোট করতে থাকো। নাম্বার ওয়ান কোশ্চেন দেখো, বলছে যে নিচের কোনটি মাইনর এলিমেন্ট? তাহলে সঠিক উত্তর হচ্ছে এমও, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নাম্বার দুই, নিচের কোনটি তীব্র অ্যাসিড নয়? H two C O three, option number A. আরেকটি কথা তোমাদের বলে রাখি, তোমরা জীবন বিজ্ঞান ছাড়াও মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, ইতিহাস। ওকে, প্লে লিস্টে যাবে, প্লে লিস্ট থেকে দেখে নিও ক্লাসগুলো। C six H twelve O six কার সংকেত তোমরা প্রত্যেকে জানো, কমেন্ট করে জানা জানাবে তোমরা। ওকে, নাম্বার থ্রি হোমওয়ার্ক থাকলো তোমাদের জন্যে, কমেন্টে জানাবে প্রত্যেকে। Number four, nine point three calorie তাপ উৎপন্ন হয় কোন বস্তু থেকে? তাহলে চারের সঠিক উত্তর হবে এক গ্রাম ফ্যাট থেকে, option number B. Number five, Robert Hooke কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন? ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার সিক্স কোশ্চেন নাম্বার, কোষ পর্দাকে পিএলপি ত্রিস্তরীয় পর্দারূপে কোন বিজ্ঞানী অভিহিত করেন? তাহলে ছয়ের সঠিক উত্তর হবে Robertson, option number B সঠিক উত্তর। সাত নাম্বার নেক্সট কোশ্চেন, কোষের প্রোটিন ফ্যাক্টরি কোনটি? সাতের সঠিক উত্তর হচ্ছে রাইবোজোম। নেক্সট আট নাম্বার, কোনটি সাইটোপ্লাজমের ট্রেস এলিমেন্ট? আটের সঠিক উত্তর হচ্ছে এমও। নাম্বার নাইন, কোষের মস্তিষ্ক কোনটি? নিউক্লিয়াস। নাম্বার দশ, কোন অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে, অপশন নাম্বার সি সঠিক উত্তর।
নাম্বার এগারো, কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গাণু? তাহলে এগারো সঠিক উত্তর হচ্ছে option number B Golgi bodies, option number D. Next বারো নম্বর, নিচের কোনটিকে সুইসাইড ব্যাগ বলে? লাইসোজোম, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার তেরো, একই আকৃতি সম্পূর্ণ পাতলা কোষ প্রাচীর বিশিষ্ট সর্বদা বিভাজন সক্ষম তরুণ কোষ সমষ্টি হলো? তাহলে তেরোর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি ভাজক কলা। নাম্বার চোদ্দ, নিম্নলিখিত কোন কলার কোষ প্রাচীরে কূপ থাকে? তাহলে চোদ্দোর সঠিক উত্তর হবে sclerenchyma, sclerenchyma, option number A. Number পনেরো বলছে যে কোন কলার মাধ্যমে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ ঊর্ধ্বমুখে বাহিত হয়? তাহলে পনেরোর সঠিক উত্তর হচ্ছে জাইলেম। নাম্বার ষোলো, কোন প্রকার প্রাণীকলা মস্তিষ্ক, সুষুম্না কাণ্ড এবং স্নায়ুতে থাকে? ষোলোর সঠিক উত্তর হচ্ছে স্নায়ুকলা। নাম্বার সতেরো, কোন অঙ্গের আলফা ও বিটা কোষ থেকে গ্লুকাগন এবং ইনসুলিন ক্ষরিত হয়? তাহলে সতেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে আর যে অগ্নাশয়, অপশন নাম্বার এ। নাম্বার আঠারো, কোনটি মিশ্র গ্রন্থি? তাহলে মিশ্র গ্রন্থি হচ্ছে তোমার অগ্নাশয়, এরও উত্তর সঠিক উত্তর হচ্ছে অগ্নাশয়। নেক্সট উনিশ নাম্বার, যে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, তাহলে উনিশের সঠিক উত্তর হবে সুষুম্না কাণ্ড, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার কুড়ি, বক্ষ গহ্বরে হৃৎপিণ্ডের দুপাশে মধ্যচ্ছদার ওপরে অবস্থিত। তাহলে কুড়ির সঠিক উত্তর হচ্ছে ফুসফুস।
নাম্বার একুশ, যে মনোস্যাকারাইডের জৈবনিক প্রক্রিয়ায় ভূমিকা সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? একুশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, মানুষের রক্তে মনোস্যাকারাইড রূপে গ্লাই গ্ল্যাকটোজ থাকে। অপশন নাম্বার বি সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট বাইশ নম্বর বলছে অ্যামাইনো অ্যাসিডগুলি কোন বন্ধনী দ্বারা যুক্ত হয় প্রোটিন গঠন করে? তাহলে বাইশের সঠিক উত্তর হচ্ছে পেপটাইড বন্ধনী। নেক্সট কোশ্চেন তেইশ নাম্বার, নিউক্লিওটাইড থেকে nucleic acid, option number C. Okay, দেখো নেক্সট কোশ্চেন চব্বিশ নাম্বার, কোন জৈব অণু রক্ত তঞ্চনের উপাদান রূপে কাজ করে? চব্বিশের সঠিক উত্তর হচ্ছে protein, option number A, sorry for that option number B. Number পঁচিশ, চুল ও নখে কোন প্রোটিন থাকে? কেরাটিন, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নাম্বার ছাব্বিশ, দেহের তাপ সংরক্ষণে কোন জৈব অণু বিশেষ ভূমিকা পালন করে? ছাব্বিশের সঠিক উত্তর হচ্ছে লিপিড। নাম্বার সাতাশ, যে মেলানিন রঞ্জক ও থাইরক্সিন হরমোনের উৎস হলো, তবে সাতাশের সঠিক উত্তর হচ্ছে টাইরোসিন নামক amino acid, option number B. Number আঠাশ, যে লিনোলেনিক অ্যাসিড ও অ্যারাকিডোনিক অ্যাসিড হলো, তাহলে আঠাশের সঠিক উত্তর হবে অপরিহার্য fatty acid, option number C, অপরিহার্য ফ্যাটি অ্যাসিড। নাম্বার উনত্রিশ, অ্যাডেনিন, থাইমিন, সাইটোসিন ও ইউরাসিলের মধ্যে বিসাদৃশ্য ক্ষারকটি হলো, তাহলে উনত্রিশের সঠিক উত্তর হচ্ছে অ্যাডেনিন, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নেক্সট তিরিশ নাম্বার, ওয়ান গ্রাম ফ্যাট থেকে নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়।
নেক্সট কোশ্চেন একত্রিশ নাম্বার হচ্ছে লিপিড সম্পর্কিত নিচের কোন তথ্যটি সঠিক নয়? একত্রিশের সঠিক উত্তর হচ্ছে অ্যাসিড ও ক্ষারকের ক্ষারের ভারসাম্য রক্ষা করে, অপশন নাম্বার ডি। নাম্বার বত্রিশ, কোন ভিটামিন অস্থি ও রক্তে ক্যালসিয়াম সাম্য বজায় রাখে? বত্রিশের সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ডি। নাম্বার তেত্রিশ, রক্তাল্পতা প্রতিরোধী ভিটামিন হলো? তেত্রিশের সঠিক উত্তর হচ্ছে সায়ানো কোবালামিন, ম্যালিক অ্যাসিড ও vitamin C, option number C সঠিক উত্তর। বারবার মিস, অপশন নাম্বার সি সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট। চৌত্রিশ নাম্বার, নিম্নের কোন ভিটামিনের অভাবে রক্তক্ষরণ বন্ধ হয় না? তাহলে চৌত্রিশের সঠিক উত্তর হচ্ছে ভিটামিন কে। নাম্বার পঁয়ত্রিশ, যে নিম্নের কোন ভিটামিন মানবদেহে রক্তক্ষরণ হ্রাস করে? তাহলে পঁয়ত্রিশের সঠিক উত্তর হবে vitamin C, option number A. Number ছত্রিশ, মানবদেহে অ্যান্টি অক্সিডেন্ট ভিটামিন হলো? ছত্রিশের সঠিক উত্তর হচ্ছে ভিটামিন এ, ই এবং সি। মৌলটি হৃৎপিণ্ডের সংকোচন নিয়ন্ত্রণ করে করে স্নায়ুকে উদ্দীপ্ত করে এবং রক্তের অম্লতা অম্লত্ব ও ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে। মৌলটি হলো? তাহলে সাঁইত্রিশের সঠিক উত্তর হবে সোডিয়াম। নাম্বার আটত্রিশ, নিচের কোন অঙ্গাণুটি পর্দাবৃত না নয়? তাহলে আটত্রিশের সঠিক উত্তর হবে সেন্ট্রিয়ল। নাম্বার উনচল্লিশ, ক্লোরোপ্লাস্টের কোথায় ক্লোরোফিল থাকে? উনচল্লিশের সঠিক উত্তর হচ্ছে গ্রানাই, অপশন নাম্বার বি। নাম্বার চল্লিশ, সেল ও সেল প্লেট গঠনে অংশ নেই। চল্লিশের সঠিক উত্তর হচ্ছে Golgi bodies, option number D সঠিক উত্তর।
নাম্বার একচল্লিশ, প্রাণীকোষ বিভাজিত হতে পারে না যে অঙ্গাণুটির অনুপস্থিতির জন্যে। তাহলে একচল্লিশের সঠিক উত্তর হবে সেন্ট্রিয়ল, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নাম্বার বিয়াল্লিশ, সাইটো স্কেলিটন গঠনে অংশ নেই। তাহলে বিয়াল্লিশের সঠিক উত্তর হবে মাইক্রোটিউবিউল, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার তেতাল্লিশ, নিম্নলিখিত কোন কোষে পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে না? তেতাল্লিশের সঠিক উত্তর হচ্ছে ব্যাকটেরিয়া। নেক্সট চুয়াল্লিশ নম্বর, যে ক্রিস্টি এবং অক্সিজোম কোন অঙ্গাণুর গঠনগত বৈশিষ্ট্য? চুয়াল্লিশের সঠিক উত্তর হচ্ছে mitochondria, option number D. Clear? চলো নেক্সট নেক্সট কোশ্চিন, গ্রানা ও স্ট্রোমা কোন কোষীয় অঙ্গাণুর গঠনগত বৈশিষ্ট্য? তাহলে পঁয়তাল্লিশের সঠিক উত্তর হচ্ছে ক্লোরোপ্লাস্টিড plastid chloroplastid, option number A সঠিক উত্তর। নেক্সট, খাদ্য উৎপাদন, সঞ্চয় এবং পরিবহন কোন উদ্ভিদ কলার প্রধান কাজ? তাহলে ছিচল্লিশের সঠিক উত্তর হচ্ছে প্যারেনকাইমা, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট সাতচল্লিশ, দৃঢ়তা প্রদান করা কোন উদ্ভিদ কলার প্রধান কাজ? সাতচল্লিশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, যে sclerenchyma, option number D. Next number আটচল্লিশ, যে নিচের কোনটি কোলেনকাইমা কলার কাজ নয়? এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, কোষ বিভাজনে অংশ নেওয়া। উনপঞ্চাশ, কোন উদ্ভিদ কোষ প্রাচীরে কৌণিক স্থলীকরণ দেখা যায়? উনপঞ্চাশের সঠিক উত্তর হবে স্ক্লেরেনকাইমা। নাম্বার উনপঞ্চাশ না পঞ্চাশ, কোন উদ্ভিদ কলার কোষ প্রাচীরে লিগনিন দেখা যায়? তাহলে পঞ্চাশের সঠিক উত্তর হচ্ছে স্ক্লেরেনকাইমা, অপশন নাম্বার ডি। চলো নেক্সট একান্ন নম্বর যে নিচের কোনটি প্যারেনকাইমা কলার প্রকারভেদ নয়? তাহলে একান্নর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি স্ক্লেরাইড কোষ, অপশন নাম্বার ডি। নাম্বার বাউন্ন, নিচের কোন সজীব কোষে নিউক্লিয়াস থাকে না? বাউন্নের সঠিক উত্তর হচ্ছে সিবনলে। নাম্বার তিপ্পান্ন, যে ক্যালাস প্যাড কোন উদ্ভিদ কলার বৈশিষ্ট্য? এটি হচ্ছে সিবনল, অপশন নাম্বার সি সঠিক উত্তর। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত। এরপরে আমরা নেক্সট পার্ট নিয়ে আলোচনা করব। তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো।